ওটা কত পড়বে? চকলেট? এটা ফ্রুট নেই?
হ্যাঁ, এটা চকলেট আর এটা চকলেট।
এটা ফ্রুট মানে ইয়ে নেই, ড্রাই ফ্রুট টাইপের কিছু নেই?
না, ড্রাই ফ্রুট টাইপের বলতে
তো দেখতেই পাচ্ছ আজকে এটা সুগার স্পাইসে চলে এসেছি, একটু কেক টেক কিনবো, কিনে তারপর বাড়ি যাব। আর এই কেকগুলো কি
এগুলো প্লেন কেক।
Plain cake?
Plane.
এগুলো এগুলো কি, এগুলো কিরম দাম?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। ফ্রুট নেই তোর মধ্যে না?
না, ফ্রুট কেক এগুলো।
ও, আর এর কোনো ডেট লেখা থাকে না একটা, মানে ইউজ বাই এরকম কিছু লেখা থাকে?
হ্যাঁ, লেখা আছে।
আমাকে দেখাও তো। এই এইগুলোর মধ্যে লেখা নেই?
হ্যাঁ আছে।
এই যে যে বাইরে যেগুলো রয়েছে।
হ্যাঁ, এই তো।
দেখো সুগার স্পাইস, এটা কোন কেকটা ভালো হবে সেটা আমাকে দাও, বলো। যে
সোনার বাংলা ভালো হবে, ওয়াও ফ্রুট কেক ভালো হবে।
ওয়াও ফুড বলতে কোনটা?
এই দুশো চল্লিশের এটা। সোনার বাংলাটা মিষ্টি বেশি চাইলে সোনার বাংলাটা, এই যে আড়াইশো গ্রামের।
সোনার বাংলায় মিষ্টি কম?
না, মিষ্টি বেশি আছে একটু।
কম মিষ্টি কোনটা?
কম মিষ্টি বলতে কেকের যেরকম মিষ্টি হয় সেরকমই। এই এক্সোটিক আছে, ওয়াও ফুড কেক আছে। এই যে ওয়াও ফুড কেক।
তোমাদের সুগার স্পাইসের ইয়েটা কোথায়, লোগোটা কোথায়? দেখো সুগার স্পাইস। তো চলো তাড়াতাড়ি করে কেকটা নিয়ে নিই, বা ছুটোছুটি করবো। কোনটা ভালো হবে বলছো? এটা
এটাও ভালো হবে, সোনার বাংলা আছে।
এটা এটা কি, এটা কি কোম্পানি? এটা কি wow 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 food.
Wow food cake.
ঠিক আছে, একটা কেক নিয়ে নিই। আর আমি না ওই এখান থেকে তোমাদের এখান থেকে পিস করা করা নিয়ে যাই।
সোনার বাংলা আছে।
সোনার বাংলায় কি সুগারটা বেশি?
একটু বেশি আছে, একই রকম, মানে যেরকম কেকে সুগার হয় ওরকমই।
আমি মানে
না, পিস করাটা নেই এখন।
নেই না, ওটা কিন্তু খুব ভালো, ওটা ভীষণ ভালো।
হ্যাঁ, ওটা নেই এখন।
ওটা কি আসবে না এর মধ্যে?
আসবে, কদিন পরে আসবে হয়তো।
তো চলো আগে কেকটা মানে ঠিকঠাক করে নিই, তারপর বাসে উঠবো। হ্যাঁ এই দুটো দেখো কেক সিলেক্ট হয়ে গেছে, নিয়েছি। এটার সাথে মানে buy one get one free. আর আমি ডেটটা একটু দেখেই নিলাম, সব কারেন্ট ডেটেই আছে, অসুবিধা নেই। এই যে দুটো কেক, একটার সাথে একটা ফ্রি। তো চলো, তো ফাইনালি বাসে উঠে পড়েছি, ব্যাগপত্র নিয়ে প্রচুর কেনাকাটা করেছি, তো জিনিসপত্র নিয়ে যাচ্ছি। তো চলো এখন বাড়ি যাই, মা বাবাকে দেখার জন্যই যাচ্ছি। তো চলো, তো বাড়িতে পৌঁছে গেলাম, এই মাত্র ঢুকলাম। বছরের প্রথম মাকে প্রণাম করে তারপরে ঘরে ঢুকবো। তো চলো আগে প্রণামটা করে নিই, আর মায়ের মুখটা তোমাদের সাথে শেয়ার করি।
যে মা, নতুন বছর পড়েছে কিন্তু আসতে পারছি না কোনো কারণে, তো আজকে না ভাবলাম না যেতেই হবে, তো চলে এসেছি মায়ের কাছে। দেখো, তো মাকে প্রণাম করব, তারপর ঘরে যাব। ওই যে ঠাকুমার ছবি, ঠাকুমা বসে আছে। শরীর ঠিক আছে?
পেয়েছে ডায়েরি পেয়েছে।
হ্যাঁ, মাথায় হাত দাও, মাথায় হাত দিয়ে দাও।
জয় গুরু জয় গুরু।
হ্যাঁ, ডায়েরি একটা ভালো ডায়েরি পেয়েছে।
ও তো ওর দরকার না,
না না, ওটা বলেছিল বাবার জন্যই নিয়ে যেও, আমি আনতে ভুলে গেছি। আর ব্যাগে এত ভারী না, দেড় কেজি চাল, দেড় কেজি মুগ ডাল সব এনেছি ঠাকুর।
এইসব নাকি
হ্যাঁ, ওগুলো মন্দিরে রেখে এসছি। আচ্ছা ব্যাপার, কেমন আছো মা? শরীর ঠিক আছে? হ্যাঁ। বাবার জন্য খাবার রেডি করছে মা, খাবার রেডি করেছে। সাদা ভাত, এটা কি আলু সেদ্ধ, সেদ্ধ বেগুন ভাজা, এটা কি চচ্চড়ি, ডুমুরের তরকারি, ও যে ডুমুর, এটা পালং শাক।
আলু হচ্ছে সেদ্ধ, ডুমুরের তরকারি।
যাই হোক, আজকে এই দিয়ে খাওয়া, আর সাথে আছে মাংস। তো খাওয়া দাওয়া করছি।
কাকে ফোন করছে?
বাবা বলছে সিং চিন্তা করছে,
মার খাওয়া, মা খাওয়া, আর বাবা ওই যে বিছানায়।
সিং সিং চিন্তা করছে।
বাবা তাকাও, শ্বশুরের বিরাশি বছর বয়সে চোখ অপারেশন হয়ে গেল।
চোখ ঠিক হয়ে গেল।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর গল্প টল্প করি।
দেখতে হবে নাকি?
দেখতে তো হবে নাকি?
মাটনটা দেখানো হয়নি, এই যে
এইটাই ভুল হয়ে গেল বুঝলি।
সবটা কি আমি খাবো?
তো
ঠিক আছে, পরে দেখা হবে, রাখি।
সুন্দর মাংসটা সেদ্ধ হয়েছে মা,
হ্যাঁ,
দেখো মাংস।
বিকে সিং,
হ্যাঁ।
চলো খেয়ে নি।
বিকে সিং এখনো ফোন করে যাচ্ছে।
থেকে যে কেকগুলো কিনেছি সেই কেকগুলো নিয়ে এসেছি। এখন খেয়ে উঠে কেকগুলো সব দিয়ে দেবো, মানে মাকে দিয়ে গুছিয়ে টুছিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব। আর এই ব্যাগে কি আছে? ওই ব্যাগে এই যে একটা চুষির প্যাকেট, মাকে বলেছি যে বাবাকে একটু চুষি টুষি করে দেবে। এই দেখো, এটা এক ধরনের পিঠে। আর হচ্ছে এটার মধ্যে আছে মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু দারুণ খেতে, ভীষণ সুন্দর মিষ্টি, পিঠে ধরনের একটা মিষ্টি কিনেছি। সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি, যেহেতু মানে প্রত্যেকটা দোকানে ঢুকেছি তো, দোকানে টোকানে ঢুকে ঢুকে কিনে তারপর বাস বা মানে বাস চলে আসলো, তারপর চলে আসলাম। তো এই যে এই যে এই মিষ্টিটা খুব দারুণ খেতে, ভীষণ ভালো খেতে। তো যেহেতু বাবা পছন্দ করে একদম, আমার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না যে একটুখানি কিছু মানে করে নিয়ে আসবো, সেটা আর হয়ে ওঠে না। তো কিনেই নিয়ে আসলাম হাতে করে। আর কি এনেছি, আর তো যেগুলো ঠাকুরকে পুজো দেবো সেগুলো মন্দিরে দিয়ে দিয়েছি, কারণ কেক যেহেতু ছিল ওগুলো আলাদা করে কিনে আলাদাভাবে নিয়ে এসেছি। কেকের সাথে ছোঁয়া কিন্তু করিনি। আর এই যে মা, একটু পরেই মা আমাকে এগিয়ে দিয়ে দিতে যাবে। তো চলো এখন একটু রেস্ট নিই, বিশ্রাম নিই। মা এখন চাদর গায়ে দিচ্ছে, ঠান্ডা লাগছে। তো চলো, তো দেখতেই পেলে মা বাবা সবার তো ছবি তুললাম। ভাই এই মাত্র আসলো, এসে আমি বললাম যে তোর ছবি তুলবো একটা, দাঁড়া তোর ভিডিওটা করব, কারণ এক বছর আগে এসেছিলাম আর এই নতুন বছরে আসলাম। তো আমার সাথে দেখা করার জন্য ভাই চলে আসলো তাড়াতাড়ি করে। তো এখন ভাই বেরিয়ে যাচ্ছে, একটু কাজ আছে, পিকনিকে যাবে না নেমন্তন্ন, যাই হোক। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আমি একটু পরে বেরোবো। তো চলো ভাইকে দেখে আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম।
টাটা
তো আজকে যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন মা টাটা করো, টাটা ভাই, টাটা কর।
টাটা, সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, নতুন বছর ভালো কাটুক সবার।
ঠিক আছে চলো।
কি খুঁজছিস?